আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মাঝেই কিন্তু কৃষকরা এই ভ্যানে করে বেশ কিছু পেঁয়াজ নিয়ে আসছে এবং আজকে ওইভাবে যে দাঁড়ায় দাঁড়ায় সবাই বিক্রি করতেছে সেরকম নাই, ভ্যানের উপর থেকে বেঁচে কেনা হয়ে যেতেছে, কোনো রকম ঢেকে ঢেকে নিয়ে আসছে এবং ওই দোকানে ঘরগুলোতে ভেবে দিয়ে দিচ্ছে। এই হলো আজকের পরিস্থিতি। তবে পেঁয়াজের দাম এখন আমরা জানতে পারিনি কি অবস্থা। আমরা আজকে আসছিলাম ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল 6টা থেকে মিলে থাকে। তবে বৃষ্টির দিনে আমদানি নাই, অল্প কিছু পেঁয়াজ আসছে ভ্যান ভরে, তাদের একান্তই প্রয়োজন। ভাই বিক্রি করলেন পেঁয়াজ? কত করে বিক্রি করলেন?
1600 টাকা।
1600। কয় মণ আনছেন?
10 মন।
ভাই 10 মণ পেঁয়াজ নিয়ে আসছে, 1600 টাকা করে বিক্রি করছে। আসলে দেখা যাবে না এমন একটা অবস্থা, কারণ ভ্যানে বস্তা, হ্যাঁ একদম পেঁয়াজের দামও কম, আবার বস্তার মুখ আটকানো। এদিকে আরো কিছু পেঁয়াজ আসছে। পেঁয়াজ কেমন আনছিলেন?
আনছিলাম 4 বস্তা, 20 টাকা, 1600।
কত করে বিক্রি করলেন? 1620। ভাই 1620 টাকা করে বিক্রি করলো। এদিকে আরো কিছু ভ্যান নিয়ে দাঁড়ায় আছে ভাইরা, এখানে বিক্রি করে দিচ্ছে। আসলে আমি কিভাবে যাবো এদিক দিয়ে বুঝতে পারতেছি না, এমন একটা পরিস্থিতি। আমরা আসলে আজকে ওরকম দেখানোর মতো অবস্থা নাই যে সবাই দাঁড়ায় আছে বস্তা নিয়ে। কাকা পেঁয়াজ বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ,
পেঁয়াজ বিক্রি হয়ে গেছে? বললাম পেঁয়াজ কি বিক্রি করে দিছেন? কত করে বিক্রি করলেন?
1600।
1600 করে। কয় মণ আনছেন?
1600 মন 500 আবার পারে।
মন পাস হইতে পারে। মাই পানেন নাই?
না, মাইবের না।
পারেন না। তো এই বৃষ্টির মধ্যে পেঁয়াজ নিয়ে আসলেন, বৃষ্টির মধ্যে আনলেন।
হ্যাঁ, না বাইরের।
সে আর কি আসলে মনে হইতেছে অসুস্থ। ভালো আছেন? অসুস্থ মানুষ, ঠিক মতো কথা বলতে পারতেছিল না। আসলে এখানে আরেকজনের পেঁয়াজ ছড়াই গেছে, ভাইয়ের বস্তার মুখটা ঠিক মতো আটকানো ছিল না। সরাই। আসসালামু আলাইকুম, আমার আব্দুল খালেক ভাই কেবলমাত্র শুরু করছে, বৃষ্টির দিন আসা দেরি করছে। কি অবস্থা বৃষ্টির দিনে? একবারে তো কিনেন না আজকে?
কিনছি
কিনছেন? এই কিরকম শুরু করছেন?
1600 থেকে 1700 বাজার আজকে, আমদানি কম, বৃষ্টি।
16 থেকে 1700। হ্যাঁ, বৃষ্টি প্রচন্ড বেশ ভালো বৃষ্টি হইতেছে এবং আমদানি কম। 16 থেকে 1700 টাকা আমার আব্দুল খালেক ভাই কেনাকাটা শুরু করছে। আমরা একটু সামনে দেখি, বাজারের মধ্যে যাই, গিয়ে বাজারটা দেখি পরিস্থিতিটা কি। আমার এই ভাই এই এক গাড়ি পেঁয়াজ নিয়ে আসছে, কত করে?
13 মন, 13 মন।
13 মণ। কত করে বিক্রি করলেন?
বেকলাম হলো আপনার 1650।
1650। তার মানে পেঁয়াজটা ভালো মানের পেঁয়াজ।
মোটামুটি ভালো, খারাপ ভালো, খারাপ।
হ্যাঁ ভালো মানের, কারণ আজকে পেঁয়াজের দাম সাধারণত 1600 থেকে শুরু হয়েছে, তার মানে 1650 মানে একটু ভালো আছে।
হ্যাঁ।
আজকে আসলে ওইভাবে কেউই বিক্রি করতে পারতেছে না, একে তো দাম নাই, দুয়ে তো এই বৃষ্টির জন্য দাঁড়াইতে পারতেছে না। ওগুলা একটু বাজারটা দেখাই দেন, পরিস্থিতিটা কিন্তু বেশ ভালো না। সবাই কোনো রকম একটু বস্তার মুখটা খুলে পেঁয়াজটা দেখায়, দেখানোর পরে ব্যবসায়ীরা ওইভাবেই দাম বলে, ওইভাবেই বিক্রি হয়ে যাচ্ছে আজকে। কিন্তু সবাই যে বস্তা ধরে নামাবে, ওই নামানোর পরে পরিস্থিতিটা খুব একটা ভালো না। ওই একটা দুইটা বস্তা দোকানের নিচে কোনো রকম নামায় রাখছে, আর এই কাদার মধ্যে যাওয়াটাও একবারে খুব দুষ্কর।
এইখানে পেঁয়াজের দাম চলতেছে কত বলতেছে?
1600 বার।
1600 টাকা। ভাইটা কত বলতেছে?
একই দাম 1600।
একই 1600 বলতেছে, 1600 টাকা বলতেছে। আজকে 1600 টাকা থেকেই শুরু মূলত পেঁয়াজের দামগুলা। বেশি ভালো বড় বড় হলে আর একটু বেশি দাম আছে। তবে কিভাবে কাজ করব পরিস্থিতি নাই, সবাই দাঁড়ায় রয়েছে কোনো রকম ভয়াবহ অবস্থা একবারে। হ্যাঁ, বৃষ্টির জন্য পেঁয়াজ নামানোর জায়গা নাই। কত দাম হইতেছে? 1600। আপনারটা কত দাম বলে? এগুলা কি জাতের পেঁয়াজ?
লাল কিং।
লাল তীর জাতের পেঁয়াজ। সবাই কোনো রকমে একদম ঝাপার নিচে দাঁড়ায় আছে, রাস্তার উপরে কাদায় ভরা। আর এইভাবে আসলে ভিডিও করাটাও কষ্টকর। পেঁয়াজের দাম নাই, আকাশ থেকে যে বৃষ্টিগুলো পড়তেছে মনে হচ্ছে এগুলো সব কৃষকের কান্না, চোখের পানি পড়তেছে। এই একটা পরিস্থিতি। আসলে আমাদের এই কৃষকের কান্না কষ্ট এগুলা থামাইতে হবে, বন্ধ করতে হবে। পেঁয়াজের দামটা একটু বাড়লে এরা খুশি হবে। আমরা আর একটু সামনের দিকে যাই, এই কাদাটা ভেদ করে আমরা এদিকে যাব। এখন আসলে ওদিক দিয়ে যে দাঁড়ায় সবাইকে পেঁয়াজ দেখাবো সেটা দেখাইতে পারতেছি না, আমরা ওইখানে যাওয়ার মতো অবস্থা নাই। সবাই যে কোনো রকম দাঁড়ায় আছে। যা শুনলাম তাতে 1600 টাকা।
মালের দাম আজকে দাদা ভালো আছেন? আরে ভাই, এই পেঁয়াজ এনে সর্বনাশ হয়েছে, সর্বনাশ।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? এই বৃষ্টির মধ্যে নিয়ে আসছেন কেন?
হ্যাঁ, ওই আপনার ভাবি কইছিল কি, মাস্টার মানুষ তুমি তো স্কুল করো, তোমার পেঁয়াজ না নিলে ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ।
পেঁয়াজ তো প্রায় 27 বছর পেয়েছে, ও তো বেচতে হবে 1650।
আচ্ছা, আজকে কত করে বিক্রি করলেন? 1650 বিক্রি করলেন। তাহলে পেঁয়াজটা মোটামুটি ভালোই মান ছিল।
হ্যাঁ, ভালো মানের, কিন্তু আজকে গেছে কত উপরে তা জানি না,
আজকে ওই তো 1650 1700 করেই গেছে সর্বোচ্চ, এরকম অবস্থা।
1700 গেছে। তা ঠিক আছে, ভালো থাকে, ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা জি, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বৃষ্টি আবার বেশ একটু একটু করে শুরু হয়ে যেতেছে, আমাদের আসলে দাঁড়ানো কষ্টকর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কিরকম কিনতেছেন?
আজকে 1650 টাকা মাথায়।
1650 টাকা মাথা কিনছেন? 1650 টাকা মাথা কিনছে ভাইয়েরা। আজকে আসলে পেঁয়াজের আমদানি নাই, কিনবে কি সবাই, সব বেশিরভাগ ঘরে খালি, দুই সাইডটা করে অল্প অল্প কিনতেছে। আর এই ভ্যানে করে অল্প অল্প পেঁয়াজ নিয়ে আসতেছে। আমদানি একবারেই নাই, যার জন্য এদের কেনাকাটাও নাই। এখানে কিছু পেঁয়াজ নিয়ে দাঁড়ায় আছে দেখতেছি। ভালো আছেন? কিরকম দাম হইতেছে
আমি এটা মানে এদিকে গেছে 16 16.5।
আজকে? কত হয়েছে আজকে দাম হয়েছে কত?
আপনি ভালো যেটা ওটা 16.5।
আপনারটা কত হয়েছে?
আমারটার দাম 15.5 পর্যন্ত কইছে, 1560 70 পর্যন্ত কইছে।
1560-70।
কত?
1560-70 বলছে, সে এখনো দেয় নাই। আপনারটা কত হয়েছে দাম?
15.5, 15.5।
1550। এটা 1550 টাকা দাম হয়েছে। এগুলোর মান একটু তুলনামূলক দুর্বল, যার জন্য দাম একটু কম হয়েছে। প্রিয় দর্শক, বৃষ্টির জন্য আমরা হাঁটাহাঁটি করতেছি, কিন্তু ওইভাবে দাম দেখাইতে পারতেছি না কৃষকদের কাছ থেকে, কারণ ওইভাবে দাঁড়ানো নাই। ওই দুই চারজন দাঁড়ানো যা আছে।
এদিকে কিছু পেঁয়াজ আছে, দেখি এখানে কেমন দাম দর হইতেছে। ভাই বেচা কিনা হয়ে গেল? কত করে বিক্রি করলেন?
1650।
1650 টাকা।
হ্যাঁ,
আর আপনি
আমি কয় 1600 করে কয়।
এগুলা কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
এটা হলো লাল তিরকি
লাল তীর কিং।
লাল তিরকিং জাতের পেঁয়াজ 1650 করে বিক্রি করেন। তো এই বৃষ্টির মধ্যে আনলেন এই কষ্ট করে,
কেন অভাব খুব, কিসের টাকা পারি না দেবার,
এনে কি করবো,
কিষানের টাকা দিতে পারতেছেন না, পাট কাটা
কিসের টাকা দিতে পারতেছি না।
সদাই করা লাগে কি।
শুরু হয়ে গেছে,
পাট কাটা পুরে এনে হলো দেখেন না, যে খরচ হয়েছে এই খরচ আমাকে কোনো পোষাই না, বুঝছেন?
হ্যাঁ, পাট করা শুরু হয়েছে।
এই 800 টাকা আমাকে খরচ হয়ে গেছে, এনে আবার বেচতেছি 1600 টাকা, আবার ভ্যান ভাড়া দিয়ে দিয়ে আমার কিচ্ছু থাকে না।
তার মানে উল্টো আরো 200-300 টাকা লস দিয়ে বিক্রি করা লাগতেছে। ভালো আছেন? কত দাম বলতেছে?
1550।
1550। এই পেঁয়াজগুলো দেখেন 1550 টাকা দাম বলতেছে। তার মানে পরিস্থিতিটা কোন জায়গায় নেমে গেছে যে 1550 টাকা মাত্র পেঁয়াজের দাম। আসলে খুবই ভয়াবহ। দুইটা কিষানের টাকা হয় না, না এক মণ পেঁয়াজ বিক্রি করলে দুইটা কিষানের টাকা হয় না, তাহলে বুঝেন তারা পাট কিভাবে কাটবে। আসলে প্রিয় দর্শক, আমরা চাই যে পেঁয়াজের দাম আর একটু বাড়ুক। বৃষ্টির মধ্যে আমদানি নাই, দামও নাই, সব মিলে ভয়াবহ অবস্থা। আর এই বৃষ্টিটা যেন কৃষকের কান্না, তাই বলতেছে এই বৃষ্টির পানিগুলো যেভাবে ঝরছে কৃষকের কান্না ঝরছে। আমরা সাধারণ মানুষ যারা দেশের আছে তারা যদি একটু দাম বেশি দিয়ে কিনে খাই বা সরকার একটু নির্ধারণ করে দেয় তাহলে ভালো হয়। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাইজান, আছে ভালো।
আসসালাম। আচ্ছা, কিরকম কিনতেছেন?
এই 1620 30 50।
1620, 30, 50।
হ্যাঁ,
এইটা ধরেন এই ব্যাপারে ধরেন
না না, আমার ধরে মেলা তো
আপনার কি অবস্থা?
আজকে ধরবো।
আপনি কিরকম কিনছেন?
ধরো এটা শালারে।
আমি ওই 1620 30।
20-30 কিনছেন না?
হ্যাঁ, বৃষ্টির কারণে আমদানি নাই।
আমদানি তো আজকে একবারেই নাই, বৃষ্টির কারণে আমদানি নাই।
কেন কিনলেন 1620 টাকা? ঘটনা কি?
হ্যাঁ, কেন গেলে বাজার কম, ঢাকা বাজার
কেন কেনা হইলো?
বাজার ঢাকার বাজারে কম, যার জন্য 1620, 30, 50।
কম।
প্রিয় দর্শক, আসলে এভাবে আর ভিডিও করতে পারতেছি না, ভিডিও করা যায়ও না। আজকে পেঁয়াজ যেমন অবস্থা ভালো না, আবহাওয়ার অবস্থা ভালো না, আমরা এখানে শেষ করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।